আসসালামু আলাইকুম, আমি এখন আছি শেরপুর জেলাতে। আর আমার পেছনে যে বিদ্যালয়টি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে GK pilot school. Actually GK হচ্ছে গোবিন্দ কুমার চৌধুরীর নাম অনুসারে এই পাইলট উচ্চ বিদ্যালয়টি নির্মাণ করা হয়। শেরপুর জেলা ছিল জমিদারদের অধ্যুষিত একটি অঞ্চল। জমিদাররা যখন অনুধাবন করতে পারলেন যে এই অঞ্চলে তাদের সন্তান এবং এই এলাকার অন্যান্য কোমলমতি শিশুদের জন্য একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজন, তখন এই জেলার জমিদার গোবিন্দ কুমার চৌধুরী 1919 সালে একটি বিদ্যালয় স্থাপন করেন। তার নকশা, তার ডিজাইন অনুসারে এই বিদ্যালয়টি নির্মাণ করা হয়। আরেকটা বিষয় আপনাদেরকে একটু শেয়ার করি, ব্রিটিশ ধারা নির্মিত এই বিদ্যালয়ের অনেকগুলো কক্ষ রয়েছে, তিনটি উচ্চ ভবন এবং প্রশস্ত জানালা রয়েছে। এই বিদ্যালয়ের নির্মাণ শৈলীর একটি অনন্য বৈশিষ্ট্য হচ্ছে যে আপনি এই বিদ্যালয়ে যেদিক থেকে তাকান না কেন তার দৃশ্য বা তার ভিউটা প্রায় একই রকম দেখা যায়। ইতিহাস থেকে জানা যায় যে অতীতে এই বিদ্যালয়ে লক্ষাধিক বই লাইব্রেরি ছিল। বর্তমানেও শেরপুর জেলার অন্যতম একটি বিদ্যাপীঠ হিসেবে এখনো বিবেচিত। প্রিয় ভিউয়ার্স, এই বিদ্যালয় সম্পর্কে আরেকটি প্রচলিত মতামত রয়েছে এই যে এই বিদ্যালয়টি দেখতে যশোরের খান জাহান আলী জামে মসজিদের মতন। আসলে কি তাই? আপনারা কি মনে করেন?